আজকে আমি দুধ ছাড়া ছানার কোপ্তাকারি করব। কি করে করব সেটা তোমাদের দেখাবো। এই দেখো, এটা সোয়াবিনের বীজের দুধ। এই দুধটা আমি জাল দিয়েছি, এবার ছানা কাটবো। দেখো লেবুর রস দিয়ে পুরো এমনি গরুর দুধের যেমন ছানা কাটা যায়, এই দুধেরও ঠিক তেমনই ছানা কাটা যায়। এই দেখো লেবু দিয়ে আমি ছানা কেটে নিলাম, কি সুন্দর ছানা হয়েছে দেখেছো। এইবার আমি ছেঁকে নেব। ছেঁকে নিয়ে আমি এর মধ্যে যেমন তোমরা ওই ছানার কোপ্তাকারি করো সেরকম ময়দা না দিয়ে একটু বেসন দিলাম, আর একটু আদা জিরে লঙ্কা ধনে বাটা দিলাম, তার মধ্যে হলুদ দেবো, লবণ দেবো, পরিমাণ মতো চিনি দেবো, দিয়ে কোপ্তার মতো মেখে নেব, নিয়ে ভাজবো। খেতে খুবই ভালো হয়। তোমরা যদি ছানা দুধের ছানা খাওয়া মানে বারণ থাকে তাহলে এই ছানাটা কিন্তু খেতে পারো অবশ্যই। এই দেখো সব কিছু দিয়ে আমি মেখে নিয়েছি। এইবার তেল গরম হয়ে গেছে, এইবার আমি কোপ্তাগুলো ভেজে নেব গোল গোল করে। তোমরা যেরকম শেপে দিতে পারো দেবে। দেখো ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি, নিয়ে এরকম করে ভেজে নেব। আমি আর ছেলে খাবো, আমার কর্তা বলছে আমি খাবো না, কেমন না কেমন লাগবে। পরে যখন আমি বলছি পরে যখন রান্না করে আমরা খাবো তখন বলবে খুব ভালো হয়েছে তো একটা দাও তো, দেখে মনে হচ্ছে। ঠিক তাই আমার ছেলে তো ভাজতে ভাজতেই দুটো খেয়ে নিল, বললো মা খুব ভালো হয়েছে, ছানার মতোই লাগছে, একদম গরুর দুধের ছানার মতো। এবার আলুটা ভেজে তোমার জিরে ফোড়ন দিয়ে ভেজে নিলাম, একটু টমেটো দিয়ে দিলাম। চাইলে তোমরা টমেটো গ্রেট করেও দিতে পারো। আমি একদম মানে খুব রিচ করবো না, হালকা হালকা পাতলাই করছি গরমের মধ্যে। এবার ওই আদা জিরে লঙ্কা ধনে বাটা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নিয়ে মশলা ধোয়া জলটা দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দেবো, দিয়ে আমি ঢেকে দেবো। তোমরা একবার করে খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগবে। আমি মানে এর আগে একদিন করেছিলাম আর আজকে তোমাদের দেখালাম, একদিন খেয়ে দেখেছি কেমন হয়, আবার আজকে করে তোমাদের দেখালাম। যে আমি যদি নিজে না খেয়ে ভালো লাগে না, যদি না লাগে তাহলে তোমাদের কি করে দেখাবো। দেখো যে ঝোল দিলাম, লবণ দিয়ে ঢেকে দিলাম, দিয়ে আলুটা সেদ্ধ হয়ে গেছে, পাঁচ মিনিট পর তুলে নিলাম। আলুটা ভাপানোই ছিল আমার। এই দেখো কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। এই দেখো কোপ্তাগুলো দিয়ে এই দু তিন মিনিট একটু ফুটিয়ে নিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে এইবার দেখো রেডি হয়ে গেল আমাদের দুধ ছাড়া ছানার কোপ্তাকারি। হেভি হয়েছে, তোমরাও গরম গরম ভাতের সাথে খেয়ে দেখো।